আজকের ভিডিওতে আমি তোমার ভিতরে পড়াশোনার সে আগুন জ্বালিয়ে দেব, যেটা শোনার পর আর কোনোদিন বলবে না যে আমার পড়তে মন বসছে না। তাই আজকের ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শোনো। So let's go started. যদি রাজা হতে চান তাহলে ভিখারির মতো পরিশ্রম করতে হবে। বাইরের দুনিয়াকে আলবিদা করে এখন শুধু পড়তে হবে। যারা বলেছিল পড়াশোনা তোর দ্বারা হবে না, এবার তাদের পড়ে দেখাতে হবে। এক্সামে নাইনটি নাইন পার্সেন্ট মার্কস এনে সবার মুখ বন্ধ করতে হবে। তোমার কাছে দুটো অপশন আছে, হয় পড়াশোনা করে নিজের জীবনকে বদলে দাও, আর তা না হলে ফালতু সময় নষ্ট করে নিজের পুরো জীবনকে বরবাদ করে দাও। এই দু টাকার পেন একদিন দু কোটি টাকার সিগনেচার করবে, আর আজ যারা হাসি ঠাট্টা করছে সেদিন তারাই সালাম ঠুকবে। মনে রাখবে, যখন তুমি এক্সামে টপ করার স্বপ্ন দেখো, ঠিক সেই সময় একটা টপার নিজের ঘুম উড়িয়ে সারা রাত জেগে পড়াশোনা করে। যেই পরিশ্রম দেখে আজ তুই ছুটে পালাচ্ছিস, সেটাই কাল তোকে সফল করবে। আজ তুই যেভাবে আগুনে পুড়ছিস, সে আগুনই কাল তোকে হিরেতে পরিণত করবে। কেউ খুব সুন্দর বলেছে, পড়াশোনা হচ্ছে সেই চাবিকাঠি যেটা তোমার বন্ধ ভাগ্যের দরজাকে খুলতে পারে। হ্যাঁ, আমি লুজার হয়ে জন্মেছি, কিন্তু আমি যখন মরব তখন একটা লিজেন্ড হয়ে মরব। হতাশ হয় না কোনোদিন, কারণ একদিন তোর স্বপ্ন সত্য হবে। যদি মন হয় পবিত্র আর জেদ থাকে সর্বত্র, তাহলে একটা খবরের কাগজে বিক্রেতাও আব্দুল কালাম হবে। বন্ধুরা, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে আজ তুমি যার জন্য পাগল, একদিন সে তোমাকে একবার দেখার জন্য পাগল হয়ে যায়। আরে অনেক হয়েছে হাসি ঠাট্টা, এবার আমাকে শুধু পড়তে হবে। গরিব বলে যারা আমাকে সবসময় ছোট করেছে, এবার তাদের অকাত দেখাতে হবে। যদি এই ভিডিওটি সত্যিই তোমার মনে আগুন জ্বালিয়ে দেয়, তাহলে দয়া করে ভিডিওটি তোমার সব বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ। আমি আসছি পরের ভিডিওতে, যেটা আপনাকে সফলতার একটা নতুন পথ দেখাবে।